নমস্কার বন্ধুরা, Milandip ইউটিউব পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভরাত্রির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, এখন আমরা দুই বন্ধু এসেছি রূপসা বিরিয়ানিতে, রূপসা বিরিয়ানি হাউসে, যেটা রয়েছে সাগর কুন্তলা, মন্দিরতলা কুন্তলা, দক্ষিণ চব্বিশ পরগনা। তো এটা পোস্ট অফিস থেকে কিছুটা দক্ষিণের দিকে, মানে কিছুটা উত্তরের দিকে এলে, এবং যদি কচুবেড়া থেকে আপনারা আসেন এই রেস্টুরেন্টে খেতে, তো মানে বলা বলা যায় উত্তর দিক থেকে দক্ষিণের দিকে কুন্তলা যে পঞ্চায়েত অফিসটা আছে, এই পঞ্চায়েত অফিসের একদম পাশে দেখতে পাচ্ছি এই রেস্টুরেন্টটা। এখানে লেখা আছে প্রোপাইটার এস কে মুকাদ্দার হোসেন, স্থান মহিতলা কুন্তলা, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
আমি মেনু করে আছি।
এবং এই যে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এখানে অর্ডার দিলে দোয়া মানে বাড়ি পর্যন্ত কিংবা আপনার জন্য সাপ্লাই দেওয়া হয়। এবার চলো রেস্টুরেন্টের ভিতরে গিয়ে পুরো ভিডিওটা দেখাবো। আমি এখন রোডের মধ্যে আছি, তো চলো
দাঁড়া,
চলো
ভাবির ভিডিও তো ই করবা খবর নেই।
রূপসা বিরিয়ানি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে দু বন্ধু চলে এসেছি রূপসা বিরিয়ানিতে, রূপসা বিরিয়ানি হাউস।
বিরিয়ানি খাবো।
এখানে বিরিয়ানি খাবো না, কিন্তু ছোটোখাটো করে একটা টিফিন করবো। দেখতে পাচ্ছ প্রোভাইডার রয়েছে শেখ মুকাদ্দার হোসেন, আর স্থানটা দেখতে পাচ্ছ মন্দিরতলা কুন্তলা, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা। উত্তর দিক থেকে এলে একদম কুন্তলা পঞ্চায়েত অফিসের সামনে, আর দক্ষিণ দিক থেকে এলেও পোস্ট অফিস থেকে একদম কিছুটা দূরে, সামান্য কিছুটা দূরে রূপসা বিরিয়ানি হাউস। এখানে সুলভ মূল্যে রুচিসম্মত বিরিয়ানি পাওয়া যায়। তো কোনোদিন আসি না, আজকে হঠাৎ চলে এলাম। দেখতে পাচ্ছি এ পাশে এ পাশে একটা কী রেখেছে, ও আচ্ছা, এটা হচ্ছে ভুসিমাল। ও ভুসিমালের সমস্ত জিনিস, অর্থাৎ বিভিন্ন বিস্কিট, তারপরে চিপ, মুড়ি, বিস্কিট, আর ওর পাশে মানে আচার ফাচার রেখেছে। এটা হচ্ছে একটা মুদিখানার দোকানের মতন ছোট্ট করে রেখেছে। এই যে কাস্টমারের ধোয়ার জায়গা, ধোয়ার স্থান, হাত পা ধুয়ে এই যে বালতিতে করে জল রাখা আছে। আর ওই যে দেখতে পাচ্ছ ফ্রিজ, ওই যে দেখতে পাচ্ছ ফ্রিজ, ফ্রিজে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কোয়ালিটির আইসক্রিম রাখা আছে, মাজা রাখা আছে, থামস আপ বিভিন্ন রকম। আর দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়েছে দোকানটা, ওয়াও লাগছে তাই না?
আচ্ছা, এটা পনেরো টাকা করে কি সেল গো এটা? এই যে পনেরো টাকা করে লেখা আছে এটা।
ভাই ওরা জিরো জিরো।
ও আচ্ছা, জিরু মানে এটা এ মানে খাওয়া হয় জিরু। আচ্ছা,
ওটা পনেরো টাকা কি হয় সেল?
দেখতে পাচ্ছ ছিপ। আর দোকানটাও খুব সুন্দর, দোকানটাও খুব সুন্দর।
না সেল না, ওটা কি দাঁড়াও আমি করি।
আর এই যে রোড, একদম রোডের পাশে, এই যে পুরো রোড, রোডের পাশে একদম রুপসা বিরিয়ানি। আর এই সাইডে দেখতে পাচ্ছ বিরিয়ানি, আর এখানে স্টকে মাল ছিল রুপসা বিরিয়ানি, এই যে লেখা আছে। এখানে টিফিন পাওয়া যায় রোজের পর রোজ, রোজ এখানে টিফিন পাওয়া যায়, খুব সুন্দরভাবে লেখা। আর কেউ হয়তো ক্যাশ ডেলিভারি করতে পারছো না, অনলাইন ডেলিভারি করতে হলে এই যে ফোনপে স্ক্যানার দেওয়া আছে, এর মাধ্যমে তোমরা অনলাইন ডেলিভারি করে দিতে পারবে, ফোনপে দেওয়া আছে। এই যে রুটি, ডিমের টোস্ট করা হয়, যাবতীয় সব কিছু। এই দেখতে পাচ্ছ কাকিমা এ ভাজছে, এটা কি ভাজছে গো? ও আচ্ছা, পকোড়া, পকোড়া, পকোড়া করছে, দেখতে পাচ্ছ। এই যে রুপসা বিরিয়ানি হাউস, ফোন নাম্বারও দেওয়া আছে, অর্ডার দিলে মাল রাখা হয় সাপ্লাই দেওয়ার জন্য। স্থান মধুতলা, কুলতলা। তো বন্ধুরা, এখন তোমাদের মানে রূপসা বিরিয়ানির হোটেলের বাইরের পাশটা দেখালাম, ভিতর দিকে দেখাবো কীভাবে সুব্যবস্থা করেছে কাস্টমারদের বসার জন্য। তো চলো তোমাদের ভিতর থেকে দেখাচ্ছি। এই যে ফ্রিজ, এই যে দেখতে পাচ্ছ, এ পাশেও একটা রুম করা হয়েছে, আবার ওই সাইডটা পেছন সাইডেও একটা রুম দেখতে পাচ্ছ। দুপাশে দুটো রুম করা আছে কাস্টমারের জন্য। এখন অধিক রাত হয়ে গেছে, সেই জন্য কাস্টমার নেই, অনেক রাত হয়ে গেছে তো সেই জন্য কাস্টমারটা এখন নেই। সন্ধ্যা যখন মানে সন্ধ্যা ছিল সেই সময়টা কাস্টমারটা ছিল। আর প্রতিটা টেবিল ক্যাম্পে একটা করে লাইটিং দেওয়া আছে যাতে কাস্টমাররা খেতে পারে। উপরে ফ্যান, উপরে সিলিং করা আছে, দেখো কি সুন্দর ভালো কাপড় দিয়ে সিলিং করা আছে। একটা রেস্টুরেন্ট রুচিসম্মত না হলে দেখতে মানে ভালো লাগে, সেই ভালো লাগার জন্য মানুষদের রুচি থাকার জন্য এত সুন্দর একটা রেস্টুরেন্ট। এই দেখতে পাচ্ছ কি সুন্দর লাইটিং। আর প্রতিটা টেবিলে চারটে করে চেয়ার, এই পাশে এক দুটো চেয়ার, ও পাশে দুটো চেয়ার, প্রতিটা টেবিলে দুটো করে চেয়ার। আর এই যে পর্দা খাটানো আছে, এটা হচ্ছে পর্দা, ও পাশের মানুষ যাতে এই পাশে দেখতে না পারে এই জন্য পর্দা, যাতে এই পাশের মানুষ ও পাশে এর করতে পারে পর্দা। ব্যাস এই পর্দাটা এই টুক করে খুলে দিলাম, খুলে দেওয়ার পর আবার এ পাশে ঢুকে গেলাম।
আচ্ছা, দেখতে পাচ্ছ একদম মানে পুকুরের ওপরে, পুকুরের ওপরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট। ওপাশে জল আর এপাশে পুরো একদম ভালো দামি কাঠের তক্তা দিয়ে বাঁধানো। কত সুন্দরভাবে রুপসা বিরিয়ানি। এখানে আবার লিখে দেওয়া হয়েছে যেখানে সেখানে হাত ধুবেন না, হাত ধোয়ার সঠিক পাত্র রয়েছে, ওখানে হাত ধুবেন। একদম একদম ঠিক কথা, কারণ যেখানে সেখানে আমরা হাত ধুলে, যেখানে সেখানে ময়লা ফেলালে পরিবেশটা নষ্ট হবে আর একটা রেস্টুরেন্টের একটা মানে সৌন্দর্য নষ্ট হবে। তাই আমরা যেখানে সেখানে হাত না ধুয়ে নির্দিষ্ট স্থান আছে, এই যে নির্দিষ্ট স্থান, এই জায়গাটার মধ্যে আমরা হাত ধোবো। আর দেখো চারধারে কী সুন্দর লাইটিং করে বর্ডার করা আছে এবং কোথাও কোনো কেবিল তারের কাটা নেই যেখানে মানুষ হাত দিয়ে দেবে বা কোনো বিপদ হবে, কোনো শক পাবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছ সেকেন্ড ক্যাম্পে কটা করে টেবিল, এখানে একটা টেবিল, ওখানে একটা টেবিল, দুটো, তিনটে, চারটে, মোট টোটাল এখানে চারখানা টেবিল আছে। প্রতিটা টেবিলে ওপারে দুটো চেয়ার, এপারে দুটো চেয়ার, একটা করে মগ, একটা করে মগ আছে। ওপারে দুটো চেয়ার, এপারেও দুটো চেয়ার। কি সুন্দরভাবে সাজানো। এইটা হচ্ছে রুপসা বিরিয়ানি হাউস, যেটা গঙ্গাসাগর মন্দিরতলা পেরিয়ে পোস্ট পোস্ট অফিস পেরিয়ে কুন্তলার দিকে রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে রুপসা বিরিয়ানি হাউস। তো আমরাও এসেছি, আমরাও এই রেস্টুরেন্টে একটু টিফিন টিফিন করবো, কারণ রাত্রি নটা তো বেজে গেল।